গাজায় হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান দিয়েছেন, তাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যত করণীয় করতে নারাজ। কেননা বিশ দফা পরিকল্পনার ঘোষণা করার ঠিক পরেই নেতানিয়াহু সেটি দ্রুত মেনে নেওয়ার ইঙ্গিত দিলেও বাস্তবতা ভিন্ন প্রতিফলন করেছে। প্রকাশিত তথ্য অনুযায়ী ট্রাম্প পরিকল্পনায় শর্ত দিয়ে দিয়েছেন হামাসকে নিরস্ত্রীকরণ, বন্দীদের মুক্তি ইত্যাদি ইত্যাদি। এগুলো মেনে নিচ্ছির জন্য নির্ধারিত সময়সীমা দেওয়া হয়। নেতানিয়াহু তা প্রথমে ইতিবাচকভাবে গ্রহণ করে, যদিও সময়মতো হামাস কিছু শর্তে সম্মতি দেয়। তবুও কয়েকটি গুরুত্বপূর্ণ দফা নিয়ে সেও তফাতে পৌঁছাতে পারেনি তারা। সে অবস্থায় ট্রাম্প গাজায় হামলা বন্ধের আহ্বান দেন এবং দরজা খুলে দেন আলোচনার। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিসের প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের আংশিক সাড়া পেয়ে ট্রাম্প নেতানিয়াহুকে ফোন করেন এবং বলেন, এটি একটি ইতিবাচক পদক্ষেপ। কিন্তু জবাবে নেতানিয়াহু বলেছিলেন, এটা উদযাপনের কিছু নয়, এর কোনো অর্থ নেই। এই কথার উত্তরে ট্রাম্প ক্ষুব্ধ হয়েছিলেন এবং এক গভীর মনোবলহীন অনুভূতি প্রকাশ করেছিলেন। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর এই অবস্থা দ্বিমুখী কূটকৌশল হতে পারে। একদিকে তিনি আন্তর্জাতিক চাপ সামলাচ্ছেন, অন্যদিকে বাস্তবে যুদ্ধ অব্যাহত রেখে হামলাকে রাষ্ট্রীয় নীতি হিসেবে চলমান রাখছেন। এমন কাজ করলে ট্রাম্পকে বিশ্বাসঘাতকতা ঘটিয়ে থাকতে পারেন তিনি। আবার সম্ভাবনা আছে ট্রাম্প নিজেই কূটনাটক আয়োজনে অংশ নিচ্ছেন, যেখানে হামলা বন্ধ ও জিম্মি মুক্তি ইত্যাদি শর্ত আড়ালে রেখে শাসন পরিবর্তনের পরিকল্পনা সাজানো হচ্ছে। সব মিলিয়ে গাজা ইসরায়েল অবস্থান নিয়ে এক প্রকার ধোঁয়াশা তৈরি করে রেখেছেন নেতানিয়াহু।